হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন ভেড়াগুলি, অর্থাৎ গারল ভেড়া মিলেই দেখেন আপনার আল্লাহর রহমত এখানে মোটামুটি অনেকগুলি গারল বা ভেড়ার ঘাস খাচ্ছে পরন্ত বিকেলে, শেষ বিকেলে। দেখেন এটির অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানার নতুন বাজারে। তো এটার মালিক আপনার কথা বলবে না স্ক্রিনের সামনে। তো যাই হোক, উনি 5 বছর আগে শুরু করেছিল বেশ অল্প কিছু দিয়ে। তো 5 বছরের ভিতরে মোটামুটি উনি যা বলল স্বাবলম্বী এবং মোটামুটি বেশ কিছু গারল বা আপনার ভেড়া বিক্রিও করছে। তারপর এখন মোটামুটি মাশাআল্লাহ অনেকগুলি প্রায় 100-র উপরে আছে। তো এই বিষয়ে সম্পূর্ণ আপনার আদ্যপান্ত আমি আপনাদেরকে জানাতে পারলাম না বলে দুঃখিত। তো দেখেন, শুধু খালি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে অনেক বেশি সুন্দর। তো ওনার কোনো বক্তব্য আমরা দিতে পারলাম না, তাই বলে দুঃখিত। ফাইনালি উনি কোনো বক্তব্য দিবেন না। এটার অবস্থানটা আমরা ভিডিওতে প্রথমে বলে দিয়েছি। তবে এটা একটি লাভজনক আপনার এই ফার্ম। উনি কোনো কথাই বলতে ইচ্ছুক না, যখন ওনার অনুমতি নেই ভিডিওটি আমি করছি। এটির অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার আপনার পাগলা থানার নতুন বাজার নামক একটি জায়গা। সেখানে উনি এগুলি আপনার বৈজ্ঞানিক পদ্ধতি যে সিস্টেম আছে মাচা বেঁধে পালন করেন। তো ওনার যে আপনার সম্পর্কে আমি জানলাম সেটি হলো 5 বছর আগে ফার্মটি তিনি শুরু করেছিলেন। বেশ লাভজনক একটি আপনার খামার এটি। উনি অল্প কিছু আপনার ভেড়া দিয়ে শুরু করেছিল। এখন ওনার ফার্মে 100-র উপরে প্রায় 120-30টা এরকম ভেড়া বা গারল ক্রস সহ আছে। তো উনি আপনার তার ভিতর শুরু করার 2 বছর পর থেকেই উনি অনেকগুলি আপনার প্রতি বছরে প্রতি মাসে 2-4টা করে বিক্রি করে। আপনার এইভাবে তিনি দানাদার খাবার দেন নাই, তিনি সম্পূর্ণটা প্রাকৃতিক খাবারই ওনাদেরকে দিয়ে থাকেন। অর্থাৎ সম্পূর্ণভাবে মুক্তভাবে তিনি এগুলি মুক্তভাবে উনি এদিকে লালন পালন করে থাকেন। যাক, এই জন্য ওনার লাভের আপনার এটা বেশি, পার্সেন্টেজটা বেশি, যেহেতু উনি দানাদার খাবার দেন নয়। আর এই গারলের রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার আল্লাহর মতো অনেক ভালো। আপনারা ইচ্ছা করলে ইউটিউব দেখে বা মোটামুটি বুঝে শুনে গারলের খামার করতে পারেন বা ভেড়া খামার করতে পারেন। এটি খুবই লাভজনক একটি খামার এবং বছরে একটি সুস্থ এবং স্বাভাবিক মা বছরে 2বার বাচ্চা দেয়। তো যাক, আপনারা দেখলেন ওনার এই যে দেখেন উনি আছে ছাতা মাথায় দিয়ে, এই যে আপনি জুম করে দেখাচ্ছে, কিন্তু উনি কোনো বক্তব্য দিবে না। হ্যাঁ, যাক, ওনার বক্তব্য আমরা নিতে চেষ্টা করেছিলাম, কিন্তু উনি কোনো বক্তব্য দিতে রাজি নয়। তো যাক বন্ধুরা, আপনারা যারা এই ধরনের ভেড়া বা গারলের খামার করতে ইচ্ছুক আপনারা করতে পারেন বুঝে শুনে। তো এটা মনে হয় একটি লাভজনক আপনার ব্যবসা বা খামার। আচ্ছা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।